আমার সব টাকা ফেরত লাগবে যদি আমার একটা প্রোডাক্টও ভাঙে। দাদাভাই আমাকে যখন প্রোডাক্টটি অর্ডার দিয়েছিল তখন আমাকে এই কথাটি বলেছিল যে আমার প্রোডাক্ট যদি একটাও ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে পুরো পয়সাটাই ফেরত দিতে হবে। এবার সিস্টেম আমাদের অন্যরকম আছে, যদি কোনো প্রোডাক্ট ভেঙে যায় তার জন্য আমরা পুনর্বার সেটাকে প্যাকেট করে আবার নতুন করে বানিয়ে প্যাকেট করে সেটা পাঠিয়ে দিই। হ্যাঁ, ডেলিভারি চার্জটুকুনি সেটুকুনি নিই আমরা, আর এক্সট্রা কোনো প্রোডাক্টের চার্জ নিই না। তবু উনি বলেছিলেন, যাই হোক, তো ওনাকে বিশ্বাস জোগানোর জন্য বা দেখানোর জন্য দেখুন প্রত্যেকটা প্রোডাক্ট উনি packet unboxing টাইমে দেখেছেন। দেখুন আপনারাই দেখুন প্রোডাক্টগুলো ভেঙেছে কি সঠিকভাবে পৌঁছেছে। তো প্যাকেট নিয়ে তো আপনারা জানেন, আপনারা আগেও আমাদের ভিডিও দেখেছেন আমরা কিভাবে প্যাকেটগুলো করি। আপনাদেরও কোনো সমস্যা থাকবে না এই সমস্ত ব্যাপার নিয়ে যে প্রোডাক্ট ভেঙে যাবে বা ভেঙে গেলে কোনো ব্যবস্থা আছে কি না সেটাও নিয়ে আপনার কোনো টেনশন বা সমস্যা নেই। তো কোনো প্রোডাক্টই ভাঙবে না, খুব সুন্দরভাবে আমরা ডেলিভারি করে দিই। দেখুন এই কাস্টমারটারই উনি খুবই খুশি হয়েছেন প্রোডাক্টগুলো পাওয়ার পর এবং কোয়ালিটি সম্পর্কে উনি আমাকে খুবই ভালো কথা বলেছেন। তো ওই দাদাকেও ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ছাঁচ যদি কেউ কিনতে চান ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন।